ভুল তোমারও ছিল, যা তুমি বুঝতে পারোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে যেতে আমিও পারতাম, কিন্তু আমি চেষ্টাই করিনি। কারণ ভুলে যাওয়ার জন্য আমি তোমাকে ভালোবাসিনি। মন খারাপের দিনগুলোতে প্রথম প্রথম সবাই সঙ্গ দেয়। একদিন অথবা দুই দিন পর মন খারাপ থাকার বিষয়টা বিরক্তির কারণ হয়ে ওঠে সবার কাছে। শুধু কেউ বোঝে না কি ভীষণ কষ্টে মন ভেঙে যায়, কি ভীষণ অভিমানে দূরে চলে যায় আপনজনদের কাছ থেকে। মাঝে মাঝে মনে হয় আমার নিজের বলে কোথাও কিছু নেই। যা নিয়ে, যাদের নিয়ে বেঁচে আছি তারা সবাই অন্য কারো। আমি শুধু পরগাছের মতো বেঁচে আছি অন্যের দয়া নিয়ে। আর এই অনুভূতিটা মোটেও কোনো সুখের কল্পনা নয়।